রামনবমীর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, রামনবমীর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই, কিন্তু হিন্দুদের উপর ক্রমাগত যেভাবে অত্যাচার হচ্ছে, মুখ্যমন্ত্রী যে ধরনের বৈষম্যমূলক আচরণ করছে, রেড রোডে দাঁড়িয়ে বলছে যে সরকার মুসলমানদের সরকার, হিন্দুদের সরকার নয়। অতএব মানুষ স্বতঃস্ফূর্তভাবে জয় শ্রীরামের মন্ত্র আওড়াচ্ছে। এটা আগমনী সুর, রাম রাজ্য প্রতিষ্ঠা হওয়ার সুর। 26-এ রাম রাজ্য প্রতিষ্ঠা।
এটাই বলবো যে সব সনাতনীরা একসাথে এত লক্ষ লক্ষ লোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি এবং সবাইকে আশীর্বাদ করি। বলো।
আপনি কয়েকদিন আগে বলেছেন 9% হিন্দু যদি পাশে থাকে, 9% হিন্দু যদি পাশে থাকে, আজকের
9% যদি হিন্দু পাশে থাকে তাহলে রাম রাজ্য প্রতিষ্ঠা হবেই, তাহলে রাম রাজ্য প্রতিষ্ঠা হবেই।
এইটা দেখে মনে হচ্ছে
মিঠুনদা রামপন্থী না রাবণপন্থী এটা উনি নিজেই নিশ্চিত নন, ঠিক আছে? আর রাবণের যেরকম 10টা মাথা, মিঠুনদার প্রায় 10টা দল করা হয়ে গেল। তো সুতরাং উনি কবে কোথায় হাঁটছেন, আপনি পরের বছর এই তারিখে দেখবেন মিঠুনদা আবার আর একটা দলে চলে গেছে। ফলে ওনার মতো গিরগিটি দল বদলু, তিনি কবে কি হাঁটছেন, কোন দিকে হাঁটছেন, এই দিয়ে কোনো রাজনীতির প্রতিক্রিয়া হতে পারে না। আমি একটা প্রতিক্রিয়া দেব, প্রতিক্রিয়াটা সম্প্রচার হতে হতে উনি আর একটা দলে চলে যাবেন, তখন কি হবে?
কুরিয়ার ইনফরমেশন সেন্টার, কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই, একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট।
সহজ এবং দ্রুত সমাধান, শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9477020557-এ মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।